নমস্কার, শুভ সকাল। আশা করছি মহাদেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল উঠে বাড়ির কাজ সম্পূর্ণ করে স্নান করে নিয়েছি, আর আট পৌরে করে শাড়িটা পরেছি। একটু সাজগোজ করে মন্দিরে যাব। আজকে তো শিব চতুর্দশী, পুজো দিতে যাব। আর যেহেতু আমার সাজগোজ করতে একটু দেরি হবে, তো একটু তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে, কেননা কিছুক্ষণ বাদে আর কি অমাবস্যা পড়ে যাবে, তাই পুজোটা তাড়াতাড়ি হবে। তো সেই জন্য বাড়ির যে পুজো পাঠ সেটা আমার বর সম্পূর্ণ করছে। আর যেহেতু আটই মার্চ নয়ই মার্চ মানে শুক্র শনি দুই দিন আর কি শিব চতুর্দশী পড়েছে, তো আমি তো কনফিউশান ছিলাম, কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কবে পালন করব। তো সেই জন্য আমি আমার পরম পূজ্য গুরুদেবকে ফোন করেছিলাম, তো উনি বললেন যে শেষ পালনিতেই আমরা পালন করব, মানে শনিবার। তবে শনিবার না কিছুক্ষণই থাকবে, তারপরে অমাবস্যা পড়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে। তো সেই জন্য আমার বর পুজোটা করে নিল, আর এরপর আমি বেরাবো। তো চলুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই যে নতুন শাড়িটা বের করব, আর সাথে একটা সবুজ ব্লাউজ পরব, তারপরেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। গোলাপি রঙের ব্লাউজটা ছিল, তবে সেটা মারা নেই, তো এটা যেহেতু ফিটিংস ছিল সবুজ ব্লাউজ এটাই পরে নিলাম। তো সাজগোজ সব হয়ে গেছে, শুধু সিঁদুরটা পরবো আর একটু লিপস্টিক লাগাবো। কানের এক জোড়া ট্যাপ পরে নিয়েছি, ছোটো ছোটো যে সোনার কানেরগুলো পরে থাকে ওগুলো খুলে দিয়েছি। তো এই কানের ট্যাপ জোড়া পরেছি, আমার এই ট্যাপগুলো খুব ভালো লাগে। আর হাতের ওই সিটি গোল্ডের চুড়িগুলো পরে নিয়েছি। সিঁদুরটা একটু হালকা করে পরতে ছিলাম, কিন্তু একটু হালকা করে চওড়া করেই পরতে চাইছিলাম, কিন্তু চওড়া করে পরতে গিয়ে এত চওড়া হয়ে গেছে, মানে সে সত্যি আমার নিজের খুব একটা ভালো লাগছে না। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো কেমন লাগছে, অতিরিক্ত কি খারাপ লাগছে? তবে যাই বলুন, মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু একটু আলতা চওড়া করে সিঁদুর না পরলে ঠিক ভালো লাগে না, সত্যি কথা এটাই। এখন একটু লিপস্টিক লাগাবো, তারপর মন্দিরে চলে যাব। তবে আমি না লিপস্টিক লাগানোর আগে একটু লিপ বাম লাগিয়ে নিই, তাতে কি লিপস্টিকটা মানে তাড়াতাড়ি উঠে যায়, আর নাহলে এমনি লিপস্টিক লাগালে যেন ঠোঁট থেকে উঠতে চায় না, এটা আমার মনে হয়। আর এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসেই আমার ননদিনী আর আমার জায়ের সঙ্গে দেখা হয়ে গেল, আমার খুড়তুতো জা আর খুড়তুতো ননদ। ওরা আমাকে দেখে হাত নাড়ছে, হাই করছে। আমি ভাবলাম কে রে বাবা, দূর থেকে চিনতে পারছি না। সামনে গিয়ে বলছে, বৌদি আমি একদম সকাল সাতটা থেকে এসে বসে আছি আমরা, কেন না একটু পরে অমাবস্যা পড়ে যাবে, ভাবলাম যে পুরোহিত মশাই বোধ হয় তাড়াতাড়ি পুজো করে ফেলবে তাই। তো আমাকে বলছে তুমি ঠিক টাইমে এসেছো, এইবারে কিন্তু পুজোটা শুরু হবে। তো ওরা একটু ঘোরাঘুরি করছে, আর আমি একটু আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু এখানের যে মন্দিরটা আছে, এই প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
চারিদিকে গাছপালা, সামনে একটা স্কুল রয়েছে। আর বৈশাখ মাসে যখন জল ঢালা হয় না, তখন এই জায়গাটা একদম অন্যরকম হয়ে যায়। তখন তো আরও অনেকে অনেক দূর দূর থেকে আসে জল ঢালতে। তো শিবরাত্রিতে মানে শিব চতুর্দশীতে দেখেছি একটু কমই হয় ব্রত বা উপোসে, মানে একটু কমজনই করে, বা গতকাল রাত্রেও যেহেতু পুজো হয়ে গেছে, অনেকেই পুজো দিয়ে চলে গেছে। তাহলে শিব চতুর্দশীতে এতটা ভিড় হয় না, বৈশাখ মাসে জল ঢালার সময় যতটা ভিড় হয়, ঠিক আছে। তো এখানে তখন চারিদিকে কি বলবো মেলার মতো বসে যায়, আইসক্রিম দোকান, তারপরে কুলফি, ঠান্ডা জিনিস, তারপরে তরমুজ, বাতাসা, সন্দেশ, এসবের দোকান এইসব বসে বসে আর কি। তো পুরোহিত মশাই বসে গেছেন পুজোতে, আর আমরা ফল কাটছি সবাই মিলে এখানে। আরও অনেকেই এসেছে যারা ব্রতটা করেছে। তবে এখানে না পুরোহিত মশাই এই শিব চতুর্দশীতে ডাবের জল, দুধ দুধ যা কিছু ঘটিতে দিয়ে দেওয়া হয়, পুরোহিত মশাই নিজে ঢালেন, আমাদেরকে ঢালতে দেন না। আমাদেরকে ঢালতে দেন একমাত্র বৈশাখ মাসে, বাবার মাথায় নিজেরা জল ঢালি। তো ওখানের পুজো পাঠ সম্পূর্ণ করে বাড়ি এসেছি। তো বাড়ি এসে আমাকে খুব ক্লান্ত লাগছে, এখন প্রায় তিনটে বাজতে যায়। সকাল থেকে খাওয়া দাওয়া নেই, আর এই এসে সাবুটা ভেজালাম, তারপরে খাওয়া দাওয়া করব। তো আমার বর বলছে আমার নিজের রান্নাটা আমি নিজে করব। তো আমি গিয়েছিলাম পুজো দিতে, আর আমার বর নিজের রান্না নিজেই করছে। তো বললো আমি আলু বেগুন পটল একসাথে ভাজাভাজি করে চটকে ওটা লঙ্কা দিয়ে খাবো, আর ভাত রান্না করব, জল ঢেলে খাবো। বললো ঠিক আছে। তো ও কিন্তু আমাকে খুব হেল্প করে বিভিন্ন কাজে ব্রত উপোসের সময়, মানে ওর জন্য রান্নাবান্নার করার আমার অত সমস্যা থাকে না। ও নিজে বাড়িতে থাকলে নিজে করে, না হলে এমনি ভাতে ভাতে ফুটিয়ে দিলে খেয়ে নেয় এটা। তো তো নিজের রান্না নিজের করছে। আর হ্যাঁ, ও কিন্তু তাড়াহুড়ো করে এসে বসিয়ে দিয়েছে। যা গেঞ্জি পরেছিল ওটাই একটু ফেটে গিয়েছে, এমন না যে বাড়িতে আর গেঞ্জি নেই, কিন্তু ও যেটা পরে গিয়েছিলো, মানে আমি কেচে দিয়েছি বলে সেটা ভিজা ছিল, তো সেই জন্য এই গেঞ্জিটা পরে গিয়েছিলো, এটাই পরে রান্না করা শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু খারাপ ভাববেন না, আরও গামছা পরে শুরু করে দিয়েছে। তো এই আর কি। আর গ্রামে গঞ্জের লোকেরা না সবসময় জামা টামা পরে খেতে বসে না, তাই এটাই হচ্ছে কথা। তো আপনারা খারাপ ভাববেন না। ও এবার খাওয়া দাওয়া শুরু করবে। এই যে ভাত নিয়ে নিয়েছে, গরম ভাতে জল ঢালবে, আর সব চুটকে নিয়েছে। তো চলুন ও খাওয়া দাওয়া শুরু করুক, আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।